আজকের বিদ্যার্থী কালকের ভবিষ্যৎ। তাই এই বিদ্যার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের জীবনের লক্ষ্য পূরণ করতে বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার। সরকারের এই প্রচেষ্টাকে সফল করতে এবং ছাত্র সমাজকে শিক্ষার প্রতি আগ্রহী করতে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে শনিবার Kumarghat এর গীতাঞ্জলি অডিটোরিয়ামে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে উদ্বোধনী নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
मैं रहूं या ना रहूं, भारत ये रहना चाहिए।
পরবর্তীতে সম্মাননা প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, বিশিষ্ট শিক্ষাবিদ রবীন্দ্র সিনহা, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, অনিমেষ সিনহা, বিকাশেন্দু দে, ঊনকোটি জেলার সহজেলা সভাধিপতি সন্তোষ ধর সহ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। এই দিনের এই অনুষ্ঠানে বিধায়ক ভগবান চন্দ্র দাস শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আলোচনা রাখেন।
হয়তোবা আজকে আমাদের পাঠ্যপুস্তকে অনেক কিছু নেই। আজকের যারা নতুন প্রজন্ম, নতুন প্রজন্মের বিদ্যার্থী, সেই সম্পর্কে ধারণা অনেকের রয়েছে, অনেকের হয়তো বা নাও থাকতে পারে। সেই ব্যবস্থা ছিল, শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুলে, গুরুর আশ্রমে শিক্ষা ব্যবস্থা সেখানে ছিল। শস্ত্র, অস্ত্র, শস্ত্র, সমস্ত ধরনের বিদ্যা সে বিদ্যালয় ছিল গুরুর আশ্রমে। আমরা জানি পঞ্চপাণ্ডব এদের শিক্ষাগুরু কে ছিলেন এবং কোথায় তাদের শিক্ষা হতো। আমরা জানি একলব্যের সেই ঘটনা। এইভাবে গুরুকুলে, গুরুর আশ্রমে থেকে সেখানে পড়াশোনা চলত। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের অনেক পরিবর্তন, আজকে আমূল পরিবর্তন শিক্ষা ব্যবস্থা। সেই দিনের যে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে আচরণ ছিল, শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে ভাব ছিল, আজকেও আমি বলবো না সেটা নেই, রয়েছে। আমাদেরকে সকলের একটা বিষয়, ছোট বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এখানে যারা বিদ্যার্থী, যারা এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো সফলতা এনেছে, সবার অ্যাম্বিশন রয়েছে, লক্ষ্য রয়েছে যে আগামী দিনে ভারত মাতা কি, আগামী দিনে আরো ভালো জায়গা দখল করা, ভালোভাবে পড়াশোনা করা, এই সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করা। যদি সেটাই লক্ষ্য হয়, আর সেই লক্ষ্যে যদি আমাকে পৌঁছতে হয়, তাহলে কি করতে হবে? ছোট বিষয় মনে রাখতে হবে যে এক মেলাস্কারা মেস্ত গুরু শিষ্টার প্রবুদ্ধয়ে তদ্ধয় বস্তু যদ্ভুক্তা ধ্রাণিনো ভবে। একটি মাত্র অক্ষর আমাকে যিনি দান করেছেন, যার কাছ থেকে একটি মাত্র অক্ষর আমি পেয়েছি বা শিখেছি, তিনিই আমার গুরু। আর সেই গুরুকে দেওয়ার মতো বস্তু এই পৃথিবীর মধ্যে নেই। তদ্ধয় বস্তু যদ্দত্তদ্রা নিনু ভবে। এই যে সম্পর্ক, এই যে মনের ভাব, সেই ভাব কিন্তু সবার মধ্যে রাখতে হবে, সবার মধ্যে সেই সেন্স রাখতে হবে, তবেই কিন্তু সফলতা হওয়ার জন্যে আমি বলবো নাইনটি পার্সেন্ট আমার সেখানে কাজ হয়ে যাবে।
বক্তব্য শেষে উপস্থিত ছাত্রছাত্রীদের শংসাপত্র ও মোমেন্টো প্রদান করেন অতিথিবৃন্দরা। এই সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত হয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অনুষ্ঠানের অন্তিম লগ্নে ছাত্রছাত্রীদের জন্য মিষ্টি মুখের আয়োজন করেন বিধায়ক Bhagaban Chandra Das. Bureau report, voice eighteen.
Bharat মাতা।
কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ। ধন্যবাদ।